সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একটি সরকারি ব্যবস্থাপনায় আইনগত বৈধ একাডেমিক কোর্স করতে চান, তাদের জন্য সময় আছে আর মাত্র তিন দিন। আপনাকে এই তিন দিনের ভিতরে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তাই আপনি যদি এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production বা Certificate in Poultry Farming course করতে চান, আপনাদের ভর্তির সময়সীমা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ভর্তি বিজ্ঞপ্তি মোতাবেক শেষ হচ্ছে আগামী চব্বিশ আট দুই হাজার পঁচিশ। আপনি চলমান শিক্ষাবর্ষে, অর্থাৎ এই বছরে যদি এই কোর্সে ভর্তি হতে চান, তাহলে অনতিবিলম্বে যোগাযোগ করুন আমাদের অত্র প্রতিষ্ঠানের ভর্তি শাখায়, অথবা আমাদের মোবাইল নাম্বারে ফোন করেও অনলাইনে আপনি ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তাই আপনি যদি আইনগত বৈধ একটি প্রশিক্ষণ গ্রহণ করতে চান এবং প্রশিক্ষণ শেষে একটি সরকারি সনদ অর্জন করতে চান, তাহলে এই দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আপনি চব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখের পূর্বেই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা road, Life Science Veterinary Training Institute, যার প্রতিষ্ঠান কোড তিরিশ একশো বাইশ E I N one four zero one five seven. ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।